বিদেশে পড়াশোনার স্বপ্ন ছিল, কিন্তু টিউশন ফি, খরচ, জিপিএ কম আর জটিলতায় সবসময় থেমে গেছি। তারপর জানলাম গ্রিসে পড়াশোনা এত সহজ। দ্রুত অফার লেটার এবং টিউশন ফি ব্যাচেলর এবং মাস্টার্সের জন্য তুলনামূলক কম। ভিসা প্রসেসও ঝামেলাহীন, আর বাবা মা সহজেই স্পন্সর হতে পারেন। যোগ্যতাও সহজ। ব্যাচেলরের জন্য এইচএসসি 2020 বা পরবর্তী, জিপিএ 3.0 আর আইএলটিএস 5.5।
মাস্টার্সের জন্য জিপিএ 2.75 আর আইএলটিএস 6.0 বা এমওআই।
ছোট্ট একটা পদক্ষেপ, তাতেই চাইলে আপনিও পারেন। তাই আর দেরি না করে আগে যোগাযোগ করুন আমাদের FS গ্লোবালের সাথে। শুধুমাত্র আমরাই দিচ্ছি আপনার গ্রিসের ইউনিভার্সিটির অ্যাডমিশনের শতভাগ নিশ্চয়তা। আমাদের সাথে কথা বলার জন্য স্ক্রিনে দেয়া নাম্বারে কল করুন অথবা ইনবক্স করুন।